আসসালামু খুশির খবর নিয়ে বসছি হ্যাপি অনেক বেশি খুশি আর সবাই নিশ্চয়ই খুশি হবে কথাটা শুনার পর জুথি বল আঞ্জল বল হ্যাপি বল না ওদের আসলে 5 ইয়ার্স ভিসা গ্রান্টেড হইছে সে জন্য তারা অনেক বেশি খুশি আর অনেক স্ট্রাগলের পর কারণ যারা ইউকেতে থাকে তারা জানে

কিছুর গন্ডি পার হয়ে তারপরে ভাই আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানি থেকে স্পন্সর পাইছে দেন এখন পাইছে এই যে আমাদের আম্মা হইছে লাকি সে 10 10 মান্থস ধরে ওয়েট করতেছে রেজাল্টের জন্য হচ্ছে না হচ্ছে না আম্মা আসছে সাথে সাথে রেজাল্ট চলে আসছে আমি আম্মাকে নিয়ে বসছি মার ভাগ্যবতী তার জন্য 3 মাকে নিয়ে বসছি হ্যাঁ সেটাই আমাদের রহমতের ভান্ডার এরা হচ্ছে আমাদের রহমতের ভান্ডার আলি জন্মের পরে অ্যাপ্লাই করা হয়েছিল না এতদিনের রেজাল্ট আসছে আমার আম্মু আসছে তাদের বড় একটা গুড নিউজ কারণ ওদের জন্য এটা আসলে অনেক বড় পাওয়া এটা হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে এটাই ফার্স্ট প্রায়োরিটি দেশে বিছানা থাকলে কোনো মূল্য নাই কাজ করতে পারবে না কিছু না বাসা ভাড়া দিবে না কেউ সবকিছু সো এটার সাথে সবকিছু রিলেটেড না এটা নরমাল এটা আসলে এই দেশের দোষ নাই সব জায়গায় এটা হচ্ছে এই দেশের ল আর থাকবে তোমার ল চলতে হুম

ঈশালের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত না কারণ তিন মাস বয়সে দুই পাসপোর্টের মালিক এখন আরেকটা পাসপোর্ট কখন যে কি হয়ে যায় বলতে পারি না সে তিন চারটাও হোল্ড করতে পারে ইশাল বলবে আমি ল চেঞ্জ করে ফেলবো খরচ করে শেষ করে ফেলতেছে অনেক টাকা খরচ করেছে সে তবে গুড নিউজ যেটাই হোক সবাই আমাদের জন্য দোয়া রাখবেন আমরা অল্পতেই খুশি যা আছে তাতেই খুশি অনেক বেশি হ্যাঁ আর বেশি কিছু পাই তো হবে অনেক কিছু লাগবে খুব ভালো থাকার জন্য অনেক কিছু দরকার পড়ে না ভালো থাকার জন্য আশেপাশের মানুষগুলোকে নিয়ে যেভাবে আসি খেয়ে পরে বেঁচে থাকতে পারলেই হলো সবাই একসাথে আসি এক দেশে আসি এটাই আমাদের ড্রিম আসলে কারণ সবাই কারণ বিয়ের পরে দেখা যায় কি বোনরা বোনরা দেখা হয় না তো আমরা আলহামদুলিল্লাহ বিয়ের পরেও বোনরা বোনরা মাকে নিয়ে থাকতে পারতেছি বিয়ের পরে মার সাথে থাকতে পারতেছি এর থেকে বড় স্বপ্ন শান্তি আর কি হতে পারে তো প্রত্যেক মাসে মাসে আমরা চার পাঁচ বোন একসাথে হইতে পারতেছি আড্ডা দিতে পারতেছি ভাই বোন সবাই একসাথে ভাবি আছে এখন আমাদের চাওয়া পাওয়া হচ্ছে বাংলাদেশে যারা আছে তাদেরকেও আমাদের কাছে নিয়ে আসে এটাই আমাদের একমাত্র চা আমাদের আসলে অনেক ধন সম্পদ হইতে হবে ওইরকম আমাদের আপুদের স্পেশালি কখনোই ছিল না থাকলে আসলে অনেক কিছুই করতে পারত করতে পারত আমার শ্বশুর শাশুড়ি তো আসে বলবে হেপে পোশা শ্বশুর শাশুড়ি আসবে ভাইয়া বলতেছে যে আমরা নিজের থেকে সবসময় মানুষকে নিয়ে বেশি না এটা সবাই বলে এটা ট্রু এটা আমাদের গ্রামে জিজ্ঞেস করলে ইভেন আমাদের আশেপাশের পরিচিত স্বজনরা সবার আত্মীয় স্বজন মিলেনিয়ার হয় না এটা নর্মাল আত্মীয় স্বজন যারা ছিল যারা বিদেশে যাবে বা যারা একটা জব করবে বা করবে যার বিয়ে মানে সবকিছুতে লাকিয়াপু খুকিয়া পু বড় বড় অ্যামাউন্ট টা মানে ওরদের পক্ষ থেকেই যাইতো আসলে সবকিছু তো আমরা দেখাই না আমরা দেখাই তো করি না সবাই দোয়া রাখবেন আর আশেপাশের মানুষগুলো নিয়ে আমরা এভাবেই ভালো থাকতে চাই বেশি কিছু আসলে সুখী হওয়ার বলে না যে বেশি কিছু দরকার নাই আসলে ভালো থাকার জন্য অনেক বেশি কিছু দরকার এরকম না যা আছে আমরা তা নিয়েই কিন্তু হ্যাপি থাকতে পারি হ্যাঁ আমার আব্বা আম্মা এটাই আমাদেরকে শিক্ষা দিছে যে ছেলে মেয়ের মিলন আর আমার আব্বা আম্মা এটাই দেখে যাইতেছে মানে এটাতেই এরা অনেক হ্যাপি বাবা কি ঘুমাই কিউট করে ঘুমাইতেছে